এক্সেল সাইজ রেশিও করা থাকে, সেগুলো আড়াইশো তিনশো টাকা যে কোনো জায়গায় সেল।
আচ্ছা,
সফটের ভিতরে একেবারে সফট, দেখছেন?
ওয়াও, গরমে থেকে চোদ্দ পনেরো বছর, হ্যাঁ
হ্যাঁ দেখ,
সেরকম ভাবে নিতে পারবেন।
নিতে পারবে, হ্যাঁ।
মানে আট থেকে দশটা কালার থাকবে,
আচ্ছা, এগুলো আট থেকে দশ টাকা।
সাইজ তিনটা, সাইজ হচ্ছে চারটা।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা,
এরকম কালার থাকে দেখছেন। এটা হচ্ছে আপনার কালো, এই যে হলুদ, এই যে কফ ভাই, একটা কোয়ালিটি সম্পূর্ণ মাল, চমৎকার কালেকশন, অরিজিনাল
এই যে একটা কালেকশন খুবই চমৎকার।
ওয়াও, দেখছেন?
গার্মেন্টস। তারা অবশ্যই আপনারা খুচরা বাজার থেকে কিনতে আসবেন, আর না আসতে পারলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, পূর্বের মতো নাকি ভাই? এই দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা হচ্ছে প্রিন্ট, আমাদেরকে মাত্র পঁয়ষট্টি টাকা। আশি থেকে নব্বইটা প্রিন্ট হবে, তিরিশ থেকে চল্লিশটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা ইয়াংদের জন্য খুবই রানিং আইটেম, দেখতে পাচ্ছেন খুবই রানিং কালেকশন পাইকারি।
হুম, তো কেউ খুচরার জন্য ফোন দেবেন না, সম্পূর্ণ পাইকারি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
মাত্র অনলি সত্তর টাকা।
আচ্ছা, ও মাত্র আশি টাকা গুলো, হ্যাঁ আশি টাকা, হ্যাঁ
মিডিয়াম এল এক্সেল মাত্র আশি টাকা, আপনারা মাত্র আশি।
হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের মধ্যে, ঠিক আছে।
অরিজিনাল গার্মেন্টস।
এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন মার্বেল, আর এগুলো কালেকশন মার্বেল, প্রত্যেকটা মডেলই ছয়টা কালার, বারো পিস করে।
দেখেন, এই দেখেন, ও আচ্ছা, ওয়াও, দেখছেন এইগুলো একশো দশ টাকা করে এগুলো, হ্যাঁ
হ্যাঁ, যারা
চমৎকার কালেকশন থাকবে, ঠিক আছে।
ভিউয়ার্স, ঠিক আছে? হুম,
এগুলো রেট হচ্ছে আপনার টু পিস করে পলি থাকে, সাইজ হয় দুইটা, একটা একশো আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন।
খুবই চমৎকার কালেকশন। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছেন ভাই?
এই আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ। শোনো,
কি অবস্থা ভাই বর্তমানে আপনাদের, কি অবস্থা এখন রাখবি ভাই?
এই আপনারা দেখতেই তো পাচ্ছেন ভাই কি অবস্থা। তো যাও হোক ইনশাল্লাহ আমাদের দেখতে পাচ্ছেন, তো আমাদের তো ভাই
তো ভিউয়ার্স আসলে কি বলবো, নেক্সট কালেকশন নাকি ভাই?
অবশ্যই নেক্সট কালেকশন
তো ভাইদের কিন্তু তিন চারটা শোরুম ছিল নাকি?
অবশ্যই।
চারটা শোরুম ছিল। আর দেখতেছেন মার্কেটে বর্তমান কি অবস্থা ভাই, আপনাদের এখানে কি পরিমাণ মাল ছিল, কিরকম কি দেখিয়েছে বলেন তো ভাই?
আপনারা তো আমার এখানে জানেন সবসময় কি পরিমাণ মাল থাকে, তো ইনশাল্লাহ
জি ভাই, এশিয়া মহাদেশ মানে বাংলাদেশের ভিতরে বৃহত্তম বড় পাইকারি মার্কেট হচ্ছে বঙ্গবাজার নাকি ভাই?
বঙ্গবাজার, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বঙ্গবাজারে ভাই দেখলাম দুইটা দোকান ছিল না ভাই?
অবশ্যই বঙ্গবাজার হচ্ছে আমাদের আমাদের একটা পাঞ্জাবি দোকান ছিল ইনশাল্লাহ।
দুইটা দোকান ছিল, একটা পাঞ্জাবি দোকান ছিল নাকি ভাই?
এই যে আপনার রমজানের মানে কিছুদিন আগ থেকে উদ্বোধন করছি ওটা, তো ইনশাল্লাহ ওটার ভিতরে পাঞ্জাবি সেল করতেছি।
আচ্ছা আচ্ছা
তো এর চোদ্দো দিন পরে, মানে দোকানটা নেওয়ার চোদ্দো দিন পরে ইনশাল্লাহ সব ওটা তো পড়ে গেছে।
আচ্ছা,
তো ইনশাল্লাহ ওটা তো আর বলে আর কিছু লাভ নাই।
জি ভাই। তো ভিউয়ার্স আসলে জানেন ভাইদের কিন্তু যে ক্ষতি হয়ে গেছে আসলে এটা বলা ধারণার বাইরে, ঠিক আছে? আসলে বাইরে যে এখন দাঁড়িয়ে আছে, এখনো যে আমাদের ক্যামেরার সামনে আইছে, মানে এটা আসলে অনেক বড় কিছু, ঠিক আছে?
অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে প্রচুর পরিমাণ মাল আছে। আপনার কখনোই মানে আমার দোকানের পিছনের সাইডটা দেখেন না, আজকে দেখতেছেন, কারণ আমাদের অর্ধেক আমার এখানে
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স মাল কিন্তু ভর্তি ছিল, তারপরে ইনশাল্লাহ কিছু গেছে, আবার ইনশাল্লাহ কিছু আছে নাকি ভাই?
কিছু আছে, যেমন অর্ধেক মাল তো আমাদের যেখানে আমাদের হাজার হাজার মাল ছিল ওইখানে অল্প কয়টা মাল, অর্ধেক মাল লুটপাট হয়ে গেছে।
আচ্ছা, লুটপাট হয়ে গেছে মাল, হ্যাঁ।
কারণ আপনার মাল
এই শোরুম ভর্তি গেলাম মাল ছিল ভিউয়ার্স, ঠিক আছে? এই শোরুম আপনারা তো পূর্বে আমার ভিডিও দেখছেন, নড়াইল টিভিতে ভিডিও দেখছেন, একদম পুরো ভর্তি মাল ছিল। আসলে অনেক দিন আগে আসার কথা ছিল, আসলে আসতে পারি না আমি, বাইরে একটু মনে করেন মনটা খারাপ ছিল, আসলে এই কারণে আসা হয় নাই। তো এখানে পুরো অর্ধেক মাল লুটপাট হয়ে গেছে নাকি ভাই?
অবশ্যই ভাই অর্ধেক মাল এখানে লুটপাট হয়ে গেছে।
তো দেখ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ঠিক আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে কয়টা মাল আছে এই কয়টা ইনশাল্লাহ।
জি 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 জি।
তো আমার
তো ভিউয়ার্স যারা ইনশাল্লাহ আমাদের আজকে নতুন কিছু কালেকশন দেখাবেন ভাই, যেগুলো ইনশাল্লাহ মার্কেটে চলে ভাই, রানিং প্রোডাক্ট, গরমে আরাম যেগুলো, হ্যাঁ এক থেকে ছয় বছর এগুলো, হ্যাঁ ভাই।
হ্যাঁ যে ফার্স্ট টাইম যেটা দেখাবো আপনাকে এক থেকে ছয় বছর, খুবই চমৎকার একটা মেগিয়াতা। হ্যাঁ এটার মধ্যে যেরকম হিউজ পরিমাণ কালার আছে, মডেল আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, মেগিয়াতা, আচ্ছা, ওকে, হুম, ওকে,
ডিজাইনে কোনো শেষ নেই, কালারে কোনো শেষ নেই, মডেলের শেষ নেই। তো আপনারা যারা নিতে যাচ্ছেন ঈদ উপলক্ষে বিজনেস করতে যাচ্ছেন যে কোনো জেলায় ইনশাল্লাহ করতে পারবেন, ঠিক আছে।
জি জি, হুম, আচ্ছা,
আর দামগুলো আগে যে প্রাইসে রাখতেছি এখনও সেম একই প্রাইসে রাখতেছি, কারণ আমাদের এখানে আপনার আমাদের ক্ষয়ক্ষতি যেটা হয়ে গেছে এটা তার মনে হয় আমাদের প্রায় এক কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
ইনশাল্লাহ সেম প্রাইস। হ্যাঁ জি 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 এক কোটি টাকার মতো। হ্যাঁ
ওটা তো আমি সারাদিন বললো আপনি মানে আর কিছু বলার নাই ভাই।
আচ্ছা, তো ভাই আপনাদের এক কোটি টাকা খরচ দেখছেন ইনশাল্লাহ ভিউয়ার্স, এমন না যে ভাই আপনাদের কাছে দাম বেশি রাখতেছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই
ইনশাল্লাহ আর পাঁচটা দোকান আছে ইনশাল্লাহ কম ছাড়া কিন্তু বেশি রাখবে না। তবে আমার রিকোয়েস্ট থাকবে আমার Narail Tv সব ভিউয়ার্সদের যে ভাই আপনারা অবশ্যই ইনশাল্লাহ যদি এখান থেকে প্রোডাক্টগুলো কেনেন ঠিক কোয়ালিটি ভালো পাবেন, আগের মতো পাবেন, দামটা সেট পাবেন নাকি ভাই?
অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে বাচ্চাদের আপনার এক থেকে ছয় বছর প্রোডাক্টটা, খুবই চমৎকার।
আচ্ছা এই দেখেন, ওকে, হুম, এক থেকে ছয় বছরের। হ্যাঁ খুবই চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
এগুলো বান্ডিল থাকবে আপনার একশো বিশ পিস করে, প্রত্যেকটা সাইজ কালার রেশিও থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এগুলো রেট হচ্ছে আপনার মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পাচ্ছেন।
অনলি পঁয়ত্রিশ টাকা। দেখেন দাম কিন্তু পূর্বে যে রেটটা ছিল ইনশাল্লাহ সেই রেটটাই আছে। আর যে গরম পড়ছে এখন, গরমের একদম আরামদায়ক হবে এগুলো নাকি ভাই?
এখন সেম রেট। আরামদায়ক কাপড় আছে আপনার টি শার্টগুলো, আপনার যেই গরম পড়ছে ভাই আপনার টি শার্ট পরতে হবে।
আচ্ছা আচ্ছা টি শার্টগুলো, হ্যাঁ আচ্ছা, ওরে ভাই দেখেন, হুম,
আপনি দেখতে পাচ্ছেন আরেকটা মাল খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন আট থেকে চোদ্দো পনেরো বছর।
আট থেকে চোদ্দ পনেরো বছর। হ্যাঁ ও ওকে, মাশাল্লাহ দেখেন।
হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিন্ট ডিজাইন এবং কোয়ালিটিগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ভাইজান, এটা বলে দেখেই শেষ করতে পারবো না।
আচ্ছা হুম
তো যারা নেবেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন, আর না আসতে পারলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন পূর্বের মতো।
আচ্ছা, পূর্বের মতো নাকি ভাই?
আমাদের
যারা আসতে পারবেন না ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস দিয়ে থাকে বাইরে মাল নাকি ভাই?
অবশ্যই আমাদের কিন্তু ভাই এই দোকানটাই ইনশাল্লাহ ভাইজান, আমাদের দোকান কিন্তু যেটা একটা ছিল বঙ্গ ইসলামী, আমাদের দুইটা দোকানই, একটা দোকান পুড়ে গেছে পাঞ্জাবির, তো এটা মানে এটাতে ইনশাল্লাহ আগুন আসতে পারে নাই, তো মানে মালটা এটাতে বের করছি, তো ওখানে মাল লুটপাট হয়ে গেছে আর কি।
আচ্ছা জি জি আচ্ছা জি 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 আচ্ছা,
তো ইনশাল্লাহ টেনশন করবেন না, আমরা এখানে আসি, তো আসলে ইনশাল্লাহ আমাদেরকে পাবেন, ঠিক আছে।
তো ভাইরা আসেন ইনশাল্লাহ, আপনারা সবাই আসেন, ঠিক আছে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার বড়দের সলিড, ঠিক আছে, তিরিশ থেকে চল্লিশটা কালার থাকবে এটার।
এই দেখেন, আচ্ছা ওকে,
এগুলোর বান্ডিল হবে আপনার একশো বিশ পিস।
একশো বিশ পিস এগুলো।
এগুলোর মধ্যে ব্রেড ইস কালার, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার এগুলো, আপনার এসে নিজের মতো করে কালারগুলো দেখে নিতে পারবেন, খুবই রানিং আইটেম।
হ্যাঁ আচ্ছা, ওয়াও, দেখছেন কালেকশন দেখেন ভিউয়ার্স। আচ্ছা কালেকশন তো দিতে পারবেন নাকি ভাই ইনশাল্লাহ?
হ্যাঁ এগুলোর রেট একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র ষাট টাকা।
আচ্ছা ষাট টাকা। হ্যাঁ
আপনার একটা যদি ষাট টাকা দিয়ে অনায়াসে আপনি একশো বিশ টাকা একশো টাকা সেল করতে পারবেন যে কোনো জায়গায়।
ভাই, কালেকশন যদি পূর্বের মতো বেশি করে চাই কাস্টমার দিতে পারবেন তো ভাই?
ভাই আমাদের এখানে যত হাজার পিস লাগে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ।
নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা ওকে,
ওটা আমাদের তো ইনশাল্লাহ আমাদের যারা আমার আমার থেকে মানে আমরা নিজস্ব কারখানা থেকে বা যারা থেকে মাল আনতাম তারা ইনশাল্লাহ আমাদেরকে প্রচুর পরিমাণ সাপোর্ট দিছে।
জি জি আচ্ছা
যেমন ভাই আপনার মাল লাগলে ইনশাল্লাহ আমরা দিব, মানে আমরা অনেকে ভাই টাকা দিয়ে হেল্প করে, অনেক অনেক কিছু দিয়ে হেল্প করে।
দিতে পারবেন। হ্যাঁ জি জি
তো ইনশাল্লাহ আমরা যার থেকে মাল আনতাম, কারখানায় আছে যার থেকে থান কাপড় টাপড় আনতাম, তো তারা অনেক সাপোর্ট দিছে ইনশাল্লাহ আপনাদের মাঝে আসতে পারছি, নাহলে তো আর আসতে পারতাম না ভাইজান।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা হচ্ছে প্রিন্ট, এগুলা হিউজ পরিমাণ কালার আছে, মডেল আছে, ডিজাইনগুলো আছে।
আচ্ছা প্রিন্টের ভিতরে। হ্যাঁ আচ্ছা ওকে,
রেট দিয়েছে আপনাদেরকে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, মাত্র পঁয়ষট্টি টাকা।
হিউজ পরিমাণ কালেকশন এগুলো মাত্র পঁয়ষট্টি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা ওকে, হুম,
এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের ভিতরে আশি থেকে নব্বইটা প্রিন্ট হবে, তিরিশ থেকে চল্লিশটা কালার হবে, ঠিক আছে।
অল অফ প্রিন্টের ভিতরে। হ্যাঁ আচ্ছা ও
এই যে দেখতে পাচ্ছেন কালেকশনের কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই। রেট পাচ্ছেন আপনারা দর্শক মাত্র অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
ওয়াও, অনলি সত্তর টাকা এগুলো। হ্যাঁ ভাই প্রিন্টের ভিতরে এগুলো।
হ্যাঁ হিউজ পরিমাণ, এই যে দেখেন প্রিন্টের কোনো শেষ নেই, মাত্র সত্তর টাকা।
আচ্ছা হিউজ পরিমাণ কালেকশন দেখেন। ও মাত্র সত্তর টাকা, হ্যাঁ
এরপর
এরপর যেটা দেখাবো হচ্ছে পকেট, খুবই চমৎকার কালেকশন, অল ওভারের ভিতরে পকেট।
পকেটের ভিতরে এগুলো। ওকে
এটা ইয়াংদের জন্য খুবই রানিং আইটেম, দেখতে পাচ্ছেন খুবই রানিং এটা।
হুম আচ্ছা, অনলি পঁচাশি টাকা এগুলো, হ্যাঁ।
এগুলো হচ্ছে অনলি পঁচাশি টাকা। হ্যাঁ, এগুলোর মধ্যে যে দেখেন কালেকশনগুলো দেখছেন খুবই চমৎকার।
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
তো আপনারা এসে দেখে নিজের মন মতো করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে এখান থেকে ভাই?
দেখতে পাচ্ছেন ভাই, আমাদের এখান থেকে কোয়ান্টিটি হচ্ছে সর্বনিম্ন একশো পিস, এক এক আইটেম থেকে বিশ পিস করে পাঁচ আইটেম থেকে একশো পিস নিতে হবে আপনার।
আচ্ছা, একশো পিস নিতে পারবেন, হ্যাঁ।
হ্যাঁ, নিচে কোয়ান্টিটি নিতে হবে একশো পিস।
আচ্ছা ওকে, সর্বনিম্ন একশো পিস, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন, পাইকারি, হ্যাঁ মাত্র পঁচাশি টাকা।
তো কেউ খুচরার জন্য ফোন দেবেন না, সম্পূর্ণ পাইকারি কিন্তু, ঠিক আছে? মাত্র পঁচাশি টাকা
হ্যাঁ, আপনারা চাইলে বাংলাদেশের জেলা যে কোনো জেলা থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
নিতে পারবেন, হ্যাঁ। আচ্ছা ওকে,
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গার্মেন্টস প্রিন্টের মধ্যে, এই যে এরকম বড় বড় প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন নেওয়ার জন্য, তো ইনশাল্লাহ বড় বড় প্রিন্টের মধ্যেও পাচ্ছেন।
হুম ওকে, হুম
এই যে দেখছেন এই যে একটা কালেকশন খুবই চমৎকার ভাই, এগুলো মাত্র আশি টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাই? মাত্র আশি টাকা এগুলো, হ্যাঁ।
আপনারা অনায়াসে দেড়শো টাকা সেল করতে পারবেন যে কোনো জায়গায়। দেখছেন কালেকশনগুলো খুবই চমৎকার, মাত্র আশি, অনলি আশি টাকা।
আচ্ছা, এই যে দেখেন অনলি আশি টাকা, হ্যাঁ।
একটা গেঞ্জি পাচ্ছেন আশি টাকার ভিতরে, আপনারা বুঝেন।
আচ্ছা,
বর্তমানে কিন্তু গেঞ্জির খুবই চাহিদা আছে, কারণ প্রচুর পরিমাণ গরম পড়তেছে এখন, আপনারা জানেন।
মার্বেল। আর এগুলো হয় কি রকম, এই যেমন প্রত্যেকটা মালেরই ছয়টা করে কালার হয়, ঠিক আছে।
ও দেখছেন,
এই যে দেখেন একটা বান্ডিল আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা মালের এই যে এরকম কালার হয়, ঠিক আছে, কালার রেশিও থাকে, এই যে দেখতে পাচ্ছেন এই যে এরকম কালার রেশিও থাকে।
আচ্ছা ওকে, আচ্ছা প্রত্যেকটা মালের ছয় পিস বান্ডিল লাগবে, হ্যাঁ।
হ্যাঁ, এই যে এরকম কালার থাকে, দেখছেন, এটা হচ্ছে আপনার কালো, এই যে হলুদ, এই যে কফি, এই সবুজ, এরকম গ্রিন, অনেক কালার থাকে ভাই, এটি কালারে কোনো শেষ নেই, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা হুম আচ্ছা
তো এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে এরকম প্রচুর পরিমাণ কালেকশন এখানে আছে, তো যার যেরকম লাগে নিতে পারবেন।
হুম আচ্ছা
এরপর যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার মার্বেল প্রিন্টের মধ্যে, দেখছেন খুবই চমৎকার কালেকশন মার্বেল, প্রত্যেকটা মডেলই ছয়টা কালার বারো পিস করে বান্ডিল করা থাকবে, ঠিক আছে, কালার সাইজ রেশিও থাকবে।
আচ্ছা, মার্বেল প্রিন্টের ভিতরে, হ্যাঁ। আচ্ছা ওয়াও, দেখছেন এইগুলো, এগুলো কত করে ভাই এগুলো?
এগুলো রেট হচ্ছে মাত্র একশো দশ।
আচ্ছা, মাত্র একশো দশ টাকা করে এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, যারা আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জেলা থেকে নিতে পারবেন বসে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা হুম আচ্ছা ওকে,
কালেকশন ভাই এগুলো দেখেন, ঈদ আসতেছে, এগুলো কালেকশন নিয়ে আপনারা অনায়াসে আপনি দুইশো আড়াইশো টাকা বেচতে পারবেন অনায়াসে।
বেচতে পারবে, হ্যাঁ।
আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিন্ট এগুলো, ঠিক আছে।
ওকে, হুম
আমি আপনাদেরকে বাইরেকে দেখাবো যেটা, এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখাচ্ছি এখন।
হুম
এগুলো কিন্তু রানিং ওয়েজ মাল, হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু খুবই রানিং, এগুলো কিন্তু দামি কোয়ালিটি।
রানিং এগুলো, হ্যাঁ। আচ্ছা
অনেক ভাই চাচ্ছেন শোরুম কোয়ালিটি বা একটু ভালো জায়গায় দোকান, তাদের জন্য আর কি এগুলো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
হুম জি জি, আচ্ছা একশো চল্লিশ টাকা এগুলো, হ্যাঁ।
এগুলো প্রত্যেকটা পাঁচটা কালার, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল, বান্ডিল পনেরো পিস থাকে, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে,
তো যার যেরকম মতো চাহিদা মতো সে সেরকমভাবে নিতে পারবেন।
নিতে পারবে, হ্যাঁ। আচ্ছা, এগুলো কত করে ভাই?
দেখছেন মাত্র একশো চল্লিশ, মাত্র অনলি একশো চল্লিশ টাকা পাচ্ছেন।
মাত্র একশো চল্লিশ টাকা। সাইজ হবে তিনটা।
সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা ও দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, খুবই চমৎকার।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন,
দেখেন পূর্বের মধ্যে কালেকশনগুলো কিন্তু ভাইদের কোয়ালিটি কম, ঠিক আছে, ঠিক আছে।
একশো চল্লিশ। ভাই কোয়ালিটি আগে যেটা থাকবে ইনশাল্লাহ এখনো ওইটাই পাবেন, দামিটা দামি, কম দামিটা কম দামিটার মধ্যেই পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটু কোয়ালিটি ফুল, ঈদের সময় সবাই চায় না, হ্যাঁ।
এবার দেখাবো চায়না কালেকশন। সামনে ঈদ আসতেছে, সফটের ভিতরে একেবারেই সফট, দেখছেন চায়না কালেকশন একেবারেই সফট, দেখতে পাচ্ছেন চায়না কালেকশন।
ওয়াও, গরমে আরাম ভাই, একবার দেখছেন। হুম আচ্ছা হুম হুম
তো এগুলো আপনার কোয়ালিটি সম্পূর্ণ থাকে, এগুলো সাইজ কালার রেশিও থাকবে, ঠিক আছে। এগুলো রেট হচ্ছে আপনার অনলি একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকা, হ্যাঁ।
এগুলো কিন্তু এক এক প্যাকেটের টু পিস করে পলি থাকে, সাইজ হয় দুইটা, একটা এল একটা এক্সেল।
আচ্ছা
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন এটা।
হুম
মাত্র পাচ্ছেন একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকা, খুবই চমৎকার কালেকশন একশো আশি টাকায়।
মাত্র একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, ও হিউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, দেখছেন একশো আশি টাকায়, মাত্র একশো আশি।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স
দেখছেন এরকম ভাই হাজার হাজার ডিজাইন আছে এটার মধ্যে, সব ডিজাইন তো আর খুলে দেখানো সম্ভব না, ওটা আপনার আসবেন, এসে দেখে বুঝে নিতে পারবেন।
একশো আশি। না না না, এই দেখেন। হুম
এবার দেখাবো ওয়ান পয়েন্টের ভিতরে আরেকটা চমৎকার collection, one point, size তিনটা থাকবে, মিডিয়াম, এল, এক্সেল, কালার থাকবে বিশ থেকে তিরিশটা, ঠিক আছে।
হুম one point. হ্যাঁ আচ্ছা, এই স্টিকার দেখছেন না, খুব চমৎকার ডিজাইন।
এখানে একটা স্টিকার থাকবে, সাইজ রেশিও থাকবে, খুবই রানিং আইটেম এগুলো, মাত্র পাচ্ছেন একশো তিরিশ টাকার মধ্যে, হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
আচ্ছা ওকে, হুম একশো তিরিশ টাকা এগুলো ভাই।
হ্যাঁ একশো তিরিশ, একটু কোয়ালিটি সম্পূর্ণ, একশো চল্লিশ টাকার মধ্যে, সাইজ তিনটা, সাইজ হচ্ছে চারটা, মানে medium, L, X L, double X L, চারটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা ওকে, হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার, দেখেন এত গরম ভাইজান, দেখেন মানে দাঁড়ায় থাকতে পারতেছি না, কারণ খুবই খুবই আরামদায়ক, কারণ দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণ গরম, কিভাবে আমরা ঘামাচ্ছি।
মানে এইগুলো গরমে পরে খুব আরামদায়ক হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা টি শার্ট দেখছেন। আচ্ছা আচ্ছা, আর এবার যে বাংলাদেশে গরম পড়ছে রে ভাই, ঠিক আছে, টি শার্ট পোলো শার্টগুলো খুব চলবে।
হ্যাঁ কিভাবে পড়ছে, আপনারা গেঞ্জি না পরে কোনো উপায় নেই, বা আপনি একটা পাঞ্জাবি পরে থাকতে পারবেন না, কিন্তু গেঞ্জি পরে থাকতে পারবেন, দেখছেন।
না না না, থাকতে পারবেন দেখছেন ভাই।
এখন দেখাবো এক কালার মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, এক কালারের ভিতরে। হ্যাঁ আচ্ছা ওকে,
সাইজ তিনটা থাকবে, মিডিয়াম, এল, এক্সেল, সাইজ রেশিও করা থাকবে, কালার থাকবে মানে আট থেকে দশটা কালার থাকবে, সাইজ কালার রেশিও থাকবে একশো তিরিশ টাকা, একশো তিরিশ, মাত্র অনলি একশো তিরিশ টাকা পাচ্ছেন, খুবই চমৎকার কালেকশন এগুলা।
আট থেকে দশ টাকা, একশো তিরিশ টাকা অনলি, অনলি একশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই?
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অল ওভার প্রিন্টের ভিতরে, ঠিক আছে, খুবই চমৎকার কালেকশন।
হুম
আর একটা অল ওভার প্রিন্ট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভাই একটা কোয়ালিটি সম্পূর্ণ মাল, দেখছেন।
আচ্ছা আচ্ছা,
আপনারা অনায়াসে এগুলো আড়াইশো তিনশো টাকা যে কোনো জায়গায় সেল করতে পারবেন।
বিক্রি করা হবে। হ্যাঁ আচ্ছা, একশো ষাট টাকা ভাই।
এগুলো রেট দিয়েছি আপনাদেরকে অনলি একশো ষাট টাকা। যারা হোলসেল নেবেন তারাই শুধু আমাদেরকে নক করবেন ভাইজান, আর যারা খুচরা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আপনারা খুচরা বাজার থেকে কিনতে হবে, আমাদের এখানে শুধু হোলসেল একশো পিস নিতে হবে।
ও আচ্ছা, সম্পূর্ণ পাইকারি, সর্বনিম্ন একশো পিস নিতে হবে নাকি ভাই?
আর এটা রেট হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। হ্যাঁ
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কলার মধ্যে কন্ট্রাস্ট, ঠিক আছে, খুবই চমৎকার collection, contrast E S polo, size তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, কালার থাকবে বিশ থেকে তিরিশটা, এরকম রেড ইস কালার মিলানো বান্ডিল থাকে, রেট হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
হুম হুম ওকে, হুম আচ্ছা ওকে, একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, হুম চায়না কালেকশন, এই যে দেখেন ঈদের কালেকশন।
হ্যাঁ লাস্ট একটা মাল দেখাবো ভাইজানকে, চায়না কালেকশন, সামনে আসতেছি ঈদ, খুবই চমৎকার কালেকশন চায়না, দেখতে পাচ্ছেন ঈদের কালেকশন এগুলা খুবই চমৎকার, দেখেন এগুলো একটা গেঞ্জি আপনি পরবেন যে কোনো জায়গায় ইনশাল্লাহ এগুলো পরে যেতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ ওরে ভাই দেখেন চমৎকার, দেখছেন? হুম আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, দেখতে পাচ্ছেন খুবই রানিং আইটেম এগুলো।
হ্যাঁ এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? এগুলো দুশো বিশ টাকা এগুলো।
এগুলো দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা পাচ্ছেন। খুবই খুচরা বাজার আপনি সাড়ে তিনশো সাতশো টাকা বেচতে পারবেন, নর্মালি সাড়ে তিনশো চারশো টাকা বেচতে পারবেন এগুলা।
এগুলো খুচরা বাজার কীরকম বিক্রি হয় ভাই এগুলো? এরকম। হ্যাঁ আচ্ছা, হুম
কেন এগুলো চায়না প্রোডাক্ট তো, এগুলো সাইজ কালার রেশিও থাকে, খুবই চমৎকার কালেকশন, আপনারা অনায়াসেই সেল করতে পারবেন তিনশো সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এগুলো অনলি
আর আমি আপনাদেরকে হোলসেল বাজারে দিচ্ছি মাত্র দুশো বিশ টাকায়, খুবই চমৎকার কালেকশন পাচ্ছেন দুশো বিশ টাকা, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন।
আচ্ছা, এগুলো দুশো বিশ টাকা। দেখেন দুশো বিশ টাকা।
তো দর্শক ইনশাল্লাহ আমি আজকের মতো এখানে প্রোডাক্ট দেখাচ্ছি, তো ইনশাল্লাহ আরও নেক্সটে ঈদের পরে ইনশাল্লাহ আমাদের আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেনলি যারা ঈদে বিজনেস করবেন তাদের জন্য, অবশ্যই আমার শপে চলে আসবেন, না আসতে পারলে বাংলাদেশের জেলা যে কোনো জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আসলে ভিউয়ার্স ভিডিওটা করার কারণে একটা যে বঙ্গবাজার পড়ে গেছে এমন না, কিন্তু ভাইরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আছে, ঠিক আছে, আপনাকে দোয়া আছে ইনশাল্লাহ, সবাই আসবেন, চলে আসবেন সবাই, ঠিক আছে।
আসি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।